জন্মদিনে পাওয়া গিফট আর তার মূল্য মানে একেবারে অমূল্য হয়। তো যাই হোক বন্ধুরা, কাল ছিল আমার জন্মদিন এবং বেশ কিছু অমূল্য গিফট আমি পেয়েছি, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো প্রথমত হলো ছেলে আমার জন্য মানে এই জন্মদিনের কেক সারপ্রাইজ পার্টি দিয়েছে, সেটা আমি আর ছেলে সেলিব্রেট করছি, সেটা আমার দারুণ দারুণ লেগেছে, মানে লাইফে প্রথমবার।
জায়গাটা আমরা খাচ্ছি না, আমরা বার্থডে সেলিব্রেট। Happy birthday.
দ্বিতীয়ত যে কারণেই হোক না কেন জন্মদিনের দিনটা পুরোটা আমি মা, বোন, ভাই, বাবা সকলের সঙ্গে কাটাতে পেরেছি এবং বোন আমাকে পায়েস বানিয়ে খাইয়েছে, আমার জন্য পাস্তা বানিয়ে নিয়ে এসেছে এবং আমরা একটা বিশেষ জায়গায় বসে, মানে সত্যি কথা আমি বলছি না এই কারণে জায়গাটা, কারণ আমি তো বলতে চাইছি যে আমরা কোথায় বসে আছি এবং কোথায় বসে আমরা সেলিব্রেট করছি, কিন্তু ভাইয়ের ভয়ে বলতে পারছি না, কারণ আমার ভাই আর একটু রেগে যায় আর কি।
নুন চলে যাবে না? আমরা কি খাচ্ছি? আমরা তো এখানে বার্থডে সেলিব্রেট করছি। আমি তো লম্বায় নিচ্ছি, কারণ গরম। বল ভালো হয়েছে কিনা বল সেটা।
তো যাই হোক, মানে মানে জায়গা যেমনই হোক আপনজন পাশে থাকলে জন্মদিন যে কোনো জায়গায় সেলিব্রেট করা যায়।
দারুণ দারুণ।
আর এই দেখতে পাচ্ছ একটা আমার অমূল্য অমূল্য অমূল্য, মানে যার কোনো মূল্য হয় না, অমূল্য একটা গিফট যা আমি পেয়েছি জন্মদিনে। মানে এখানে এটা পেয়ে আমি এত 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 খুশি কাউকে বলে বোঝাতে পারবো না। আমার বাড়ি, আমার ছেলের নামে বাড়ি, আমার পোষ্য সন্তানেরা সবাই এক ফ্রেমে বন্দি। মানে আমার স্বপ্ন, মানে বলতে পারো আমার স্বপ্ন, আমার বেঁচে থাকার আশ্রয়, আমার বেঁচে থাকার সমস্ত কিছু শক্তি সঞ্চয় সব কিছু এক ফ্রেমে বন্ধ। তো এই গিফটটি যে করেছে তাকেও আমার অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, মানে আমি এত খুশি। আর তার সাথে সাথে দেখতেই পাচ্ছ আমার বাচ্চারা, এই আমার পুচু, এই আমার টিটু। এদেরকে ছেড়ে আমি প্রায় একটা মাস আছি। হ্যাঁ, মানে এক মাস হয়ে গেছে আমি ঘর ছেড়েছি, এক মাস হয়েছে আমি নতুন বাড়িতে শিফট করেছি, কিন্তু আমি এদেরকে আনতে পারিনি, এদেরকে এনে উঠতে পারছিলাম না। তো আজ এক মাস পরে ওদেরকে আমি আমার জন্মদিনের দিন পেয়ে নিয়ে আসতে পেরে আমি এত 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 খুশি কাউকে বলে বোঝাতে পারবো না। মানে বলতে পারো এবারে 33 বছরের জন্মদিনটা আমার ভীষণ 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 ভালো কেটেছে। মানে যা আশা করিনি আশার বাইরে যা কিছু পেয়েছি, যা কিছু ভগবানের দয়া, যা কিছু ভগবানের দান, এবং আমার ছেলে, আমার বোন, আমার ভাই, আমার মা বাবা, আমার পোষ্য সন্তানরা, তারা যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছে বা করে আমাকে ভালো রাখার, আমাকে খুশিতে রাখার। তাদেরকে প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা। আর আমি আমার পোষ্য সন্তানদের কাছে পেয়ে যে আমি কতটা খুশি সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আসলে এই কষ্টটা বা এই আনন্দটা সাধারণ মানুষ বুঝতে পারবে না, যাদের ঘরে পোষ্য নেই, যারা পোষ্যকে ভালোবাসে না, যারা পোষ্যকে নিজের হাতে খাওয়ায় না, তারা ছাড়া এটা কেউ বুঝতে পারবে না। বাকি সকলের তো মনে হবে খরগোশই মাত্র, মাত্র 100-150 টাকা দাম, এর আবার কী মূল্য। বিশ্বাস করো বন্ধুরা, আমার জীবনে প্রচুর প্রচুর মূল্য, সে মূল্য তুলনা হয় না, সে মূল্য তুলনাহীন। মানে আমি তো এদের সাথেই বেঁচে আছি, এদেরকে নিয়েই বেঁচে আছি, এদেরকে ভালোবেসেই বেঁচে আছি। তো দেখো আমার প্রতিটা বাচ্চারা আমার প্রাণ আর কি। তো পুরো ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।